দর্শকরা, KhullamKhullaতে আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন, তারা ফেসবুকে দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, এবং যারা শেয়ার করবেন, এবং যারা ইউটিউবে দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। দর্শকরা, বহু প্রতীক্ষিত একটা প্রশ্নের উত্তর পাওয়া গেল। কাছাড় জেলা পরিষদের সভাপতি এবং সহসভাপতি দুটি পদই এখন ওপেন হয়ে গেল, অর্থাৎ সংরক্ষিত নয়, সংরক্ষণ মুক্ত হয়ে গেল দুটি পদই। অর্থাৎ সাধারণ যারা প্রার্থী আছেন, এসসি বা এসটি ছাড়া যে যেসব প্রার্থী যেসব সদস্য আছেন তারা এবার সভাপতি হতে পারবেন। এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে ধারণা করা গিয়েছিল এই আসন, এই কাছাড় জেলা পরিষদের সভাপতি আসনটি হয়তো তফসিলি সংরক্ষিত হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এই আসনটি আমরা দেখলাম যে সংরক্ষণ মুক্ত হয়ে গেল। এখন এই সংরক্ষণ মুক্ত হওয়ার পর এই আসনে কে কে পরবর্তী কাছাড় জেলা পরিষদের কে পরবর্তী সভাপতি হতে পারেন এ নিয়ে একটা চর্চা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এবং এটা যদি আপনি সবকিছু পরিষ্কারভাবে দেখতে চান, কোনো ধরনের পক্ষপাতিত্ব না করে যদি দেখতে চান, যোগ্যতার নিরিখে যদি দেখতে চান, তাহলে নিঃসন্দেহে চোখ বুজে বলে দেওয়া যায় কাছাড় জেলা পরিষদ আসনে সভাপতি হওয়ার সবচেয়ে যোগ্য যিনি, তিনি হলেন কঙ্কন নারায়ণ শিকদার। তিনি ডলু বড়খোলা আসনে বিপুল ভোটে জয়ী হয়েছেন। দলের দীর্ঘদিনের পুরনো কর্মী, বিভিন্ন সাংগঠনিক দায়িত্ব পালন করেছেন, এমকম শিক্ষাগত যোগ্যতা এমকম, এবং অত্যন্ত তুখার বক্তা এবং যুক্তিগ্রাহ্য এবং যুক্তি সহকারে নিজের বক্তব্য উপস্থাপন করতে পারেন এবং অন্যের বক্তব্যকেও খণ্ডন করতে পারেন। ঠিক এরকম একজন লোককে বিজেপির প্রয়োজন, যিনি জেলা যিনি সভাপতি পদটি সামলাতে পারবেন। কেন প্রয়োজন? একটা জিনিস মনে রাখবেন, কাছাড় জেলা পরিষদে কংগ্রেসের যারা বিজয়ী হয়েছেন এবং যারা নির্দল বিজয়ী হয়েছেন, এরা কিন্তু অত্যন্ত অভিজ্ঞ এবং এরা যেভাবে জেলা পরিষদের সভায় শাসক দলকে আক্রমণ করবে সেটা মোকাবিলা করার মতো যে চেয়ারম্যান, চেয়ারম্যানের যোগ্য ব্যক্তি হলেন কঙ্কন নারায়ণ শিকদার। সুতরাং এটা বলেই দেওয়া যায়, অঘটন কিছু যদি না ঘটে তাহলে কঙ্কন নারায়ণ শিকদার সভাপতি হতে পারেন, এটা নিশ্চিত। এবং সভাপতি পদে নিঃসন্দেহে বিজেতা মাহাতোর নাম উঠে আসবে, কারণ তিনি আগেরবারও তিনি ছিলেন। এবং এই মুহূর্তে যদি আপনি জেলা পরিষদের যদি আপনি সিনিয়রিটি বিচার করেন তাহলে তিনি সবার চাইতে এগিয়ে আছেন এবং দলীয় সিনিয়রিটি হিসাবে কঙ্কন নারায়ণ শিকদার এগিয়ে আছেন। সুতরাং কাছাড় জেলা পরিষদে আমরা এটা নির্দ্বিধায় বলে দিতে পারি যে কঙ্কন নারায়ণ শিকদারের পাল্লাটাই ভারী। যদিও অন্য দাবিদাররা উঠে আসবেন, খুব স্বাভাবিকভাবেই উঠে আসবেন, কিন্তু বিজেপির যারা যারা জয়ী হয়েছেন প্রত্যেকের যদি আপনি বায়োডাটা দেখেন তাহলে এখানে কঙ্কন নারায়ণকে এগিয়ে রাখতে হয়। এবং এবং এটা সংরক্ষণ মুক্ত হওয়ায় কাছাড় জেলা পরিষদ একজন সঠিক চেয়ারম্যান পাবে এটা আমরা আশা করতে পারি। এবং বিভিন্ন জেলা পরিষদে, বরাকের জেলা পরিষদগুলিতে সভাপতি বাছাইয়ের দায়িত্ব রয়েছে মন্ত্রী কৌশিক রায় ও মনু স্বর্ণকারের হাতে। এবং অবশ্যই আমি এটা বুঝতে পারছি যে বেশি পুরোটাই থাকবে কৌশিক রায়ের হাতে এবং কৌশিক রায় নিঃসন্দেহে কঙ্কন নারায়ণ শিকদারকেই পছন্দ করবেন, এটা খুব একটা বলার অপেক্ষা রাখে না। এবং আমরা আগেও দেখেছি যে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ব্যক্তিগতভাবে অনেকেই অনেকেই চাইছেন যে তিনি সভাপতি হয়ে যান এবং তাকে বিভিন্ন দায়িত্ব দেওয়া হয়েছিল। গত গত যে টার্মস, গত যে জেলা পরিষদ গেছে সেটা সভাপতি ছিলেন অমিতাভ রায়, অত্যন্ত সুন্দরভাবে তিনি জেলা পরিষদ পরিচালনা করেছেন। কিন্তু এবার দেখা গেল তিনি পঞ্চায়েত রাজনীতি থেকে তিনি সরে গেছেন। সম্ভবত সংসদীয় সম্ভবত বিধায়ক সংসদীয় রাজনীতিতে তিনি যেতে চাইছেন, এটা হতে পারে। যাই হোক, সেটা পরের কথা। তিনি এবং তার উত্তরসূরি হিসাবে বিজেপি আবার কাকে মনোনীত করে এটা দেখার জন্য অনেকেই উদ্গ্রীব হয়ে আছেন। এবং আমি যেটা আমার যেটা যেটা ধারণার কথা আপনাকে বললাম সেটাই হওয়ার কথা, যদি স্বাভাবিক প্রক্রিয়া যদি সভাপতি নির্বাচন হয় বা সভাপতি বাছাই। এখন যদি কারো ধরুন পছন্দ থাকলো যে না অমুককে আমি ভালোবাসি না, অমুক হতে পারবে না, তাহলে সেটা অন্য কথা। এখন আমি তো আর কাউকে আমি তো আর এখানে বসে কাউকে সভাপতি বানাতে পারি না, সেটা ঠিক করবে বিজেপি দল। বিজেপি দল যদি মনে করে না কঙ্কন নারায়ণ যোগ্য নন, অন্যরা যোগ্য, তো মনে করতেই পারে, সেটা তাদের ব্যাপার। কিন্তু আমরা একটু সাধারণ মানুষ তো, আমরা একটু বাইরে থেকে সবকিছু দেখি এবং আমাদের মতো অনেক সাধারণ মানুষ যারা, তারাও দেখছেন, তারা দেখছেন যে কে যোগ্য হতে পারেন বা কে হতে পারেন না। আপাত দৃষ্টিতে কার্যক্ষেত্রে দেখা যাবে কে যোগ্য, সেটা পরের কথা, কিন্তু আপাত দৃষ্টিতে কঙ্কন নারায়ণ শিকদারকে যোগ্য মনে হচ্ছে এবং তিনি অমিতাভ রায়ের সার্থক উত্তরসূরি হতে পারবেন একথা নির্দ্বিধায় বলা যায় এবং তার একটা সৎ ইমেজ রয়েছে। আর কাছাড় জেলা পরিষদের সভাপতি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ, এতটা জেলা পরিষদকে নিয়ন্ত্রণ করা এবং বিভিন্ন ব্লকের পদাধিকারীদের নিয়ন্ত্রণ করা, জিপি সেক্রেটারিদের নিয়ন্ত্রণ করা, এই সমস্ত দুরূহ কাজ এই জেলা সভা এই সভাপতিকে করতে হয়। এবং এবং এক্সিকিউশন ছাড়া এবং জেলা পরিষদের সিইও তার নির্দেশেই কাজ করবে, সুতরাং পদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্য পদের গুরুত্ব ব্যক্তির মাধ্যমেই হয়, এটাও একটা ঘটনা। আমরা অতীতে দেখেছি এমন সব জেলা পরিষদ চেয়ারম্যান ছিলেন যারা মন্ত্রীদের ক্রীড়নক হয়ে কাজ করতেন, কিন্তু পরবর্তীতে দেখা গেল এটা পরিবর্তন ঘটেছে অমিতাভ রায়ের আমল থেকে এবং সেটি সেই ধারা এখনও বিদ্যমান থাকবে, এটাই সবাই আশা করতে পারেন। এবং তবে একটা ঘটনা যে কাছাড় জেলা পরিষদ সংরক্ষণ সংরক্ষণ মুক্ত হওয়ায় এবার এবার অনেক যোগ্য ব্যক্তিরা এই আসনে বসার সুযোগ পাবেন। আমি বলছি না যে যারা অন্য সংরক্ষিত যারা নির্বাচিত হয়েছেন তারা অযোগ্য, কিন্তু আপনি যদি তুল্যমূল্য বিচার করেন তাহলে সবার সবার সঙ্গে একটা তুলনামূলক যখন বিচার আপনি করবেন তখন আপনার কাউকে বাঁচতেই হবে, আর সেটাই হলো সবচাইতে বড় কথা। যাই হোক, কাছাড় জেলা পরিষদ সংরক্ষণ সভাপতি এবং সহসভাপতি আসনটি সংরক্ষণ মুক্ত হয়েছে। আমরা এবার দেখতে পারবো আগামী কয়েকদিনের মধ্যে আমরা হয়তো জানতে পারবো যে কাছাড় জেলা পরিষদের পরবর্তী সভাপতি কে হচ্ছেন। তবে যেটা বললাম কিছু আগে যে কঙ্কন নারায়ণ শিকদারের দিকেই পাল্লাটা একটু ভারী। নমস্কার।